Hello guys, back to my channel Asikul Rider. তো গাইস এখন আমি আছি সুখির মোড়ে, এইমাত্র সুখির মোড় পৌঁছালাম। তো এখন আমি যাচ্ছি দীঘা, দীঘা ঘুরতে যাচ্ছি। সেই এখন বাজে প্রায় দশটা একচল্লিশ, আমি নটা চল্লিশে বাড়ি থেকে বের হয়েছিলাম। তো এইমাত্র পৌঁছালাম সুখির মোড়। তো এখন এই হাইওয়ে ধরে নিয়েছি। তো হাইওয়ে হয়ে এখন সারা রাত গাড়ি চালাবো, সে সারা রাত গাড়ি চালিয়ে সে সকালবেলাতে দীঘা পৌঁছাবো। তো চলুন দেখতে থাকুন আমার বাইক রাইড। কি ভাই অনেকটাই এক্সাইটেড, এখন অনেক দিন পর দীঘা যাচ্ছি, তো অনেক অনেক এক্সাইটেড। এখন এই যে মেন রোড ধরে নিলাম, এখন সারা রাত গাড়ি চলবে এই মেন রোডে। তো ফাইনালি সকালে পৌঁছাবো দীঘা। তো ওখানে হোটেল বুক করে থেকে তখন আপনারা আপনারাকে পুরো কী কী করি পুরোটাই দেখতে পাবেন, সবগুলো সবগুলো দেখতে পাবেন। তো চলুন দেখতে থাকুন। এই পুজোতে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে ভাই ফোটার সেই পুজোতে, সে লাইটিংগুলা রাস্তার হাই রোডের সাইডে খুব সুন্দর লাগছে। এই যে সব হোটেলগুলো সাজিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দোকানগুলো সাজিয়ে দিয়েছে। তো যাচ্ছি এখন, সে দেখতে পাচ্ছেন হাই রোডে। তো গাড়ি সেরকম এখন টানছে না, ষাট পঁয়ষট্টি এরকমই চলবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, হোটেলগুলো সাজিয়ে দিয়েছে। তো আরও এখনও অনেকটাই পথ যেতে হবে। তো এখানে আর কিছুক্ষণ বাদ বহরমপুর বাইপাস ক্রসিং করব, তো সেখানে ক্যামেরাটা ওপেন করব, দেখতে পাবেন। চলুন দেখতে থাকুন। মানে গাইস হালকা হালকা ঠান্ডাটা অনুভব হচ্ছে, হালকা হালকা, মানে বুঝতে পারছেন অক্টে অক্টোবর মাস, এই মাসেই ঠান্ডা পড়তে শুরু হয়েছে এই মাত্র। তবে বাতাসের এই যে মেন রোড, তো বাতাসের কারণে ঠান্ডাটা একটু বোঝা যাচ্ছে যে হ্যাঁ আবহাওয়া ঠান্ডা আবহাওয়া। তো চলুন ওরকম হবে। তো বাইক রাইডে অনেকটাই রিস্কের, মানে এরকম হাই রোডে মানে অনেকটাই বেশি চার চাকা বা বড় ট্রাক গাড়ি বা এসব গালাই চলে। আর নাইটে বাইকটাই হাই রোডে নাইটে অনেকটাই কম চলে। তো তার সত্ত্বেও যাচ্ছে, আমার আমার তো অনেক ভালো লাগছে। তো চলুন দেখতে থাকুন।
যা হবে যা হোগা দেখা जाएगा, तो वही बात है। তো সমুদ্র देखेंगे, সব দিক্কত বা সব কষ্ট ওখানেই শেষ হয়ে যাবে। সেই সমুদ্র দেখতে যাচ্ছি ভাই, দীঘা দীঘা চলুন দেখতে থাকুন, চলুন।